কর কর তাড়াতাড়ি কর।
আচ্ছা, মূলত আজকের আহ, আপনাদের যে ISF এর পথসভা, তার মূল উদ্দেশ্য?
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই এলাকায় আমাদের ISF এর কোনো ক্যান্ডিডেট ছিল না। আমরা এখানে নতুন করে আমরা এখানে সদস্য তৈরি করেছি, আমরা এই এলাকায় নতুন কমিটি তৈরি করেছি এবং এই অঞ্চল কমিটি যে ভালো কাজ করছে তার প্রচারের জন্য নতুনভাবে জয়নিং ছিল, সেই জয়নিংয়ের জন্য আমাদের এই পথসভা। এই পথসভার উদ্দেশ্যের মধ্যে দিয়ে আমরা টিএমসি এবং কংগ্রেস সিপিএমকে বার্তা দিতে চাই যে ISF Murshidabad তথা ভগবানগোলার ঘরে ঘরে ঘুরতে ঢুকছে এবং মোড়ে মোড়ে এই যে জাগরণ তৈরি হয়েছে ISF ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের, এই জাগরণ অব্যাহত থাকবে। আগামী দিনে এইরকম ঘন ঘন আপনারা মিটিং দেখতে পাবেন এবং মিছিল দেখতে পাবেন।
আগামী দিনে যে আহ, জোটের একটা সম্ভাবনা আমরা শুনতে পাচ্ছি, আপনাদের কাছে জোট বিষয়ে কোনো বিস্তারিত খবর আছে?
জোট বিষয়ে আমাদের কাছে নিঃসন্দেহে বিস্তারিত খবর আছে, কারণ এইগুলো সব পুরনো প্রশ্ন। আমরা চাইছিলাম যে আপনাদের কাছে আরও কিছু কঠিন প্রশ্ন আসবে। ঘটনা হচ্ছে ইন্ডিয়া নামে যে জোটটা তৈরি হয়েছে এটা হচ্ছে চোরেদের একটা জোট, এটা একটা গট আপ কেস। আমরা যেখানে চোরেরা থাকবে সেই জোটে আমাদের ভাইজান, আমাদের দলীয় নেতৃত্ব থাকবে না। একদম পরিষ্কার কথা ভাবে, যেখানে টিএমসি এবং বিজেপি থাকবে সেখানে আমরা কোনো মতে অবস্থান নিতে পারি না, কারণ আমাদের মূল লড়াইটাই হচ্ছে টিএমসি এবং বিজেপির বিরুদ্ধে। আমরা বিজেপিকে ভালো কাজ করে দেবো বা বিজেপিকে আনার জন্য বা টিএমসির ভালো কিছু হবে তার জন্য আমরা কোনো দরকার নেই। আমরা নিজেদের শক্তি যেমন যাচাই করছি, নিজেদের এলাকায় যেমন শক্তি বৃদ্ধি করছি, তেমনি আমরা অসাধু জোটের বিপক্ষে আছি এবং সততার জোট নিয়ে আমরা আরও চাইব যারা সেকুলার, সেই সেকুলারিজম দলগুলোকে নিয়ে আমরা আগামী দিনে লড়াই করার জন্য। এখানে আমাদের কোনো ইন্ডিয়া জোটের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ভগবানগোলায় মূলত ISF কতদিন থেকে আপনি করছেন?
ভগবানগোলার ISF যখন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম হয়েছে, আমি তখন থেকে আমাদের তথাকথিত আমাদের যে সভাপতি সাহেব আছে শামসুল মল্লিক সাহেব, আমি তখন থেকে ওনার সঙ্গে যোগাযোগ করেছি। যখন দল তৈরি হয়েছে তখনও ছিলাম এবং আমি যতদিন বাঁচবো ততদিনই আমি এই দলটা করে যাব। আমরা প্রথম থেকেই দলে আছি এবং আমরা এই দলটা তৈরি হওয়ার পর থেকে যে ছয় সাতটা ছেলে মিলেছিলাম, সেই ছয় সাতটা ছেলে আজকে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা বুথে আমরা বুথ কমিটি তৈরি করতে পেরেছি। আমরা দু দুবার নওশাদ সিদ্দিকী ভাইজানকে এখানে এনেছি। আমরা ভগবানগোলায় বাহাদুরপুরে একটা সভাও করেছি। আগামী দিনেও আমরা ভগবানগোলার মাঠে সভা করতে যাচ্ছি, তার প্রস্তুতিও চলছে। আসুন মা,
উনার এখন পর্যন্ত ভাতা মাতা কিছু হয়নি,
আমার এই আমার এই
বসেন।
তাই এই আলোচনা হয়েছিল।
বসো বসো,
তাই
এখানে আসেন মা, বসো বসো মা।
বসেন বসেন,
এরকমই লোকের দরকার।
প্রশ্ন করেন।
আপনি এখন পর্যন্ত বিধবা ভাতা পাননি?
না।
আসলে কি জানেন তো মা, যে এই বিজেপি ভাতা যারা যারা ভাতা দেবে তারাই তো সব চোর।
মুখ ঢাকছেন কেন গো? মুখ ঢেকে কেন রে?
আপনার কাছে পয়সা নেবে, কমিশন নেবে, তারপরে ভাতা দেবে। আপনার যে বয়স হয়ে গেছে, আপনি যে প্রাপক, এই যে পাননি, তার বিরুদ্ধে এই যে লড়াইটা, আপনাদের সেই লড়াইটাই আমরা বলতে এসেছি যে আপনারা কেন সঠিক সময়ে সঠিক রাজ্যের বা কেন্দ্রের পরিষেবাটা পাবেন না। সরকারি পরিষেবা যাতে আপনাদের মধ্যে আসে তার জন্য এই সভাগুলো আমরা করতে শুরু করেছি। যে এলাকায় আপনার মতো না মা, অনেক মায়েরা আছে, অনেক চাচারা আছে যারা এই পরিষেবাগুলো পায় না। আমরা সেই পরিষেবা জানান দিতে এসেছি।
মুখ ঢাকেন না,
আপনার আহ, এলাকার মেম্বার কে?
এই হেলাল।
আপনার আহ, ভাতা করে দেয়নি?
না।
কাগজপত্র জমা দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি।
কি বলেছে?
ওইটা তো হচ্ছে না,
কারো কিছু তো একটা আছে নিশ্চয়ই।
দিচ্ছে না, দেয়নি।
দেয়নি?
না।
আমরা মা চেষ্টা করব আপনার কাগজপত্র নিয়ে আমাদের এই এলাকায়, এই পাড়াতে আপনার এই মিজানি দায়িত্বে আছে, ও নিয়ে যোগাযোগ করবে। আমরা আপনাকে নিয়ে প্রয়োজনে বিডিওর কাছেও যাব, আপনাকে নিয়ে আমরা বিডিওর কাছেও যাব, কিন্তু আপনার পরিষেবা যাতে বিডিও দিতে বাধ্য হয় তার পরিবেশ আমরা অবশ্যই তৈরি করব। আমরা ওয়াদা করছি যে আপনাকে নিয়ে খুব তাড়াতাড়ি আমরা বিডিওর সঙ্গে দেখা করব।
ওই জন্য নিয়ে আসলাম।
ঠিক আছে, আমাদের ব্লক সভাপতি বললো আগামী দিনে আমরা চেষ্টা করে করে দেবো। আচ্ছা, আজকের এই সবাই মূলত জয়েনিং কতজন হলো?
আমাদের আপনারা এখানে দেখছেন দশজন, কিন্তু আমাদের কাছে যে তথ্য আছে সেই তথ্য আপনাদেরকে দেখাই, না দেখালে বুঝতে পারবেন না। সেই তথ্য বলছে আমাদেরকে এইরকমভাবে, এই দেখুন সব তথ্য দিয়ে আমরা তথ্য প্রকাশ করে বলছি যে আমাদের এই রকম দুশোটা ছেলে আমাদেরকে আজকে জয়নিংয়ের জন্য কাগজপত্র দিয়েছে, কিন্তু সময়ের অভাবে আর ঘটনাক্রমে একটা ঘটনা ঘটে গেছে, একজন মারা গেছে বলে সেই পাড়াটা থেকে আসতে পারেনি, আর যে জায়গাটা ছিল সেই জায়গাটা কভার করতে পারেনি অনেকে জায়গার জন্য। কিন্তু আমাদের কাছে এরকম তথ্য দিয়ে সঠিকভাবে তারা দলে আসছে। আমরা এমনি এমনি প্রচার করছি না আমাদের কাছে দুশো একশো লোক আসছে, তাই না। আমরা তিরিশ টাকা করে নিয়ে কাগজপত্র নিয়ে তাকে দলে ঢোকাচ্ছি, এগুলো তার প্রমাণ।
এরকম এরকম কোনো কি খবর আছে যে ডকুমেন্টস জমা করে দিয়েছে ফেস টু ফেস আমাদের ক্যামেরায় আসছে না, কি কোনো ভয় ভীতি এরকম কোনো?
হ্যাঁ, এই রকম ঘটনা ভগবানগোলা বিধানসভায় আছে, আমি সেটাও আপনাকে দেখাতে পারবো যে আমাদের কাছে সম্পূর্ণভাবে তারা তথ্য জমা করেছে, জমা করার পরেও তারা আসতে পারেনি একটাই কারণে, অনেককে তারাকে ভয় দেখাচ্ছে এবং ভীতি দেখাচ্ছে। যেমন আপনাকে বলি, এই দেখুন একটা কমিটি, এখানে কমিটি তৈরি হয়েছে, এখানে কমিটি তৈরি হয়েছে, এই দেখুন এখানে এগুলো কমিটি তৈরি হয়েছে, কিন্তু এরা আসতে পারছে না শুধু টিএমসির মারের ভয়ে বা জ্বালার ভয়ে। এগুলো সব কমিটির পেপার, এগুলো আমার পেপার না, এই কমিটির পেপারগুলো তৈরি হয়েছে। তারা ভয়ে আসছে না, কারণ তাদেরকে বাড়িতে গিয়ে ভয় দেখাচ্ছে, পানি কেস দেবে, গাঁজা কেস দিয়ে দেবে।
তাহলে মূলত বোঝা যাচ্ছে যে মানে বিরোধীর মূল কাজ হচ্ছে কণ্ঠরোধ করা প্লাস প্রতিবাদী কণ্ঠকে স্টপ করা।
আরে বাবা, এরা তো গণতন্ত্রের বিরোধী সরকার, এরা তো চোরের সরকার, লুটেরার সরকার, কালোবাজারির সরকার। এই গণতন্ত্রকে ওরা হত্যা করছে বলেই তো আমরা তার বিরুদ্ধে পথে নেমেছি। আমরা যে কোনোভাবে হোক গণতন্ত্রকে বাঁচিয়ে রাখতে চাই, আমাদের সংবিধানকে ছাত্রদেরকে দিতে চাই, ছাত্রীদেরকে দিতে চাই, মা বোনেদের দিতে চাই, যাতে তারা গণতন্ত্রটা কি, সংবিধানটা কি, তারা যাতে স্কুল লাইফ থেকে জানতে পারে, তাদের আইনটা কি, তাদের অধিকারটা কি। আমরা সেই লড়াইটা লড়ছি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি হাবিবুল হক, ভগবানগোলা ব্লক ওয়ান সভাপতি তথা জেলার সহসভাপতি।
ধন্যবাদ।